তাহলে কি দিওয়ালিতেই আসছে শাকিব খানের দরদ? হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে কথা বলবো শুধুমাত্র শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত সুপার এক্সক্লুসিভ একটা আপডেট কিন্তু শাকিব খান স্বয়ং নিজেই কিন্তু আমাদেরকে দিয়েছেন। সেটা শুনে লিটারেলি আমি জাস্ট ছিটকে গেছি এবং সেটা দেখে লিটারেলি আমি জাস্ট চমকে গেছি। অবাক করা কিন্তু একটা কাণ্ড, অবাক করা কিন্তু বিষয়পত্র ঘটে গিয়েছে। ফাইনালি দুলু মিয়া কিন্তু আসতে চলেছে জনসমক্ষে। ফাইনালি দরদ কিন্তু মুক্তি পেতে চলেছে এবং শাকিব খান সে তার একটা আভাস কিন্তু আমাদেরকে দিয়েছে এবং একটা পোস্টারের মাধ্যমে, যে পোস্টারে শাকিব খানের কিন্তু বেশ কয়েকটা লুক আমরা কিন্তু দেখতে পাচ্ছি, যে লুকগুলো সত্যি বলতে সেই লেভেলের, সেই স্ট্যান্ডার্ডের কিন্তু হয়েছে। ওই রকমের এক্সপ্রেশনস, ওই রকমের অ্যাটিটিউড আমরা প্রিভিয়াসলি কিন্তু দেখিনি শাকিব খানের কোনো সিনেমাতেই। সেই স্ট্যান্ডার্ডের কিন্তু বস হয়েছে এবং ওখানে কিন্তু লেখা হয়েছে যে আগামীকাল জনসমক্ষে আমরা দেখতে পাবো দুলু মিয়াকে এবং দুলু মিয়ার ইতিহাস, দুলু মিয়ার মানে কি, কেন তার এরকম করছে এবং তার এতগুলো ক্যারেক্টারের কি হচ্ছে, কি রয়েছে বিষয়পত্র, সেই সমস্ত কিছুই কিন্তু আমরা এক্স্যাক্টলি কালকে জানতে পারবো। এবং কালকের সম্ভবত দরদের একটা রিলিজ ডেট কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে যে এক্স্যাক্টলি দরদ কবে মুক্তি পেতে চলেছে, দিওয়ালিতে মুক্তি পাচ্ছে নাকি অন্য কোনো সময় দরদ মুক্তি পাচ্ছে, সেই সমস্ত কিছুই আমরা কিন্তু কালকের জানতে পেরে যাব। দেখা যাক কালকে কী আসে, কোনো মোশন পোস্টার, টিজার নাকি অন্য কিছু আপডেট আসে, সেটাই কিন্তু আমাদের দেখার মতন বিষয়পত্র হবে। সো তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো এবং তোমরা শাকিব খানের দরদকে নিয়ে কতটা এক্সাইটেড সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দরদ বরবাদ সংক্রান্ত আরও অনেক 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 এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। দরদের হাইপ বস এবার বাড়ছে। টাটা।